ফ্রেন্ডস সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনাদের সাবস্ক্রাইবার নাকি বাড়ছে না, ইউটিউব থেকে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানো কিন্তু খুব সহজ। আপনারা কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারছে না, সাবস্ক্রাইবারের জন্য আপনারা কিন্তু কান্নাকাটি করছে বা আপনাদের মন ভেঙে যাচ্ছে যে আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করার মানে যে মুডটা সেটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাচ্ছে, যে দূর সাবস্ক্রাইবার আসে না, কিচ্ছু আসে না। কিন্তু খুবই সহজ, আপনি বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইবার করবেন শেয়ার করে, বা আপনার কোনো পরিচিতের হতে আপনি এরম, ঠিক আছে, এরকমই আপনার করতে হবে না, আপনি শুয়ে শুয়ে কিন্তু সাবস্ক্রাইবার আনতে পারবেন। সাবস্ক্রাইবার এত সহজ ফ্রেন্ডস, আপনারা, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি একটা ভিডিও আপলোড করেছি, দেখুন এই ভিডিওটা, ঠিক আছে, এই যে মানে ভিডিওটার গায়ে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে ফ্রেন্ডস, ঠিক আছে, দেখুন, ঠিক আছে, 1000 সাবস্ক্রাইবার, ঠিক আছে, কিভাবে পূরণ করবেন। দেখুন আমি এখানে ভিডিওটার গায়ে ক্লিক করছি, তারপর আপনারা বুঝতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, দেখুন 1000 সাবস্ক্রাইবার কীভাবে পূরণ করবেন, ঠিক আছে, ঠিক আছে, how to make first, ঠিক আছে, গেট ফার্স্ট 1000 সাবস্ক্রাইবার অন ইউটিউব। এখানে আমি যদি ক্লিক করি, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন টাইটেলটা। এই দেখুন টাইটেলটা আমি এই দিয়ে রেখেছি। তো এই ভিডিওতে আপনার এত ভালোবাসা দিয়েছেন, আমি অবাক হয়ে যাব। এই ভিডিওতে আমার প্রতিনিয়ত কমেন্ট আসছে, ঠিক আছে, এক চান্সে মানে অডিয়েন্স আমাকে কমেন্টে বলছে যে দাদা আপনার ট্রিকটা আমাদের, ঠিক আছে, দেখে আমরা যখন সেই ট্রিকটা লঙ্ঘন করেছি উপকার পেয়েছি, মোটমাট কাজ পেয়েছে, মানে সাবস্ক্রাইবার ঢুকছে তাদেরকে। এত সহজ, আপনারা, আমি কি বলবো যে ফ্রেন্ডস আপনারা এত বোকা। এখানটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন শুধু খালি এই চ্যানেলে আমার 2000 সাবস্ক্রাইবার ঢুকেছে, দুটো চ্যানেল মনিটাইজেশন করতে পারবো একটা ভিডিও থেকে আমি, ঠিক আছে, 2000 সাবস্ক্রাইবার নিয়েছি। তো সাবস্ক্রাইবার এত সহজ, আপনারা, আমি অবাক হয়ে যাচ্ছি যে আপনার সাবস্ক্রাইবার, ঠিক আছে, আপনারা গেম করতে পারছেন না আপনার চ্যানেলে। দেখুন 4348টা সাবস্ক্রাইবার হয়েছে আমার, আপনারা সাবস্ক্রাইবার গেম করতে পারছেন না, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। আমি শুনেছি যে ইউটিউবে, ঠিক আছে, ওয়াচ টাইমটা হচ্ছে অনেক কঠিন, কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু এত সহজ, এত সহজ, আপনারা সেই সাবস্ক্রাইবার কিন্তু গেম করতে পারছেন না। ব্যাপারটা কি, আপনারা অনেকেই দেখেছি যে মানে হাজার হাজার সাবস্ক্রাইব করে নিচ্ছে, আপনারা হাজার হাজার সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে, সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, কিন্তু আপনি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন না, এটা আমি কথা দেবো। কেন আপনি সাবস্ক্রাইবার যেরকম করে কমপ্লিট করে নিতে পারবেন বা অডিয়েন্সের তরফ থেকে আসবে বা এর তার হচ্ছে মানে চ্যানেল সার্চ করে, ঠিক আছে, যেরকম করে হবে, কিন্তু এত সহজ সাবস্ক্রাইবার বাড়ানো, আপনার সাবস্ক্রাইবারের জন্যই ছটপট করছেন। তো সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন, আমি আপনাকে এই ট্রিক দেখিয়ে দেবো, যে সম্পূর্ণ ট্রিকটা দেখিয়ে দেবো যে আপনার সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন, একদম প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেবো। যেটি আপনার ভিডিওটা স্কিপ না করে, আপনার কাছে বিনয় নিবেদন করছি, আপনারা যে ছটপট করছেন সাবস্ক্রাইবারের জন্য, যদি আপনারা ভিডিওটা স্কিপ না করে বা আপনার ভিডিওটা টেনে না দেখে, ঠিক আছে, বা ছেড়ে না গিয়ে যদি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু বেনিফিট পেয়ে যাবেন, হাতে হাতে বেনিফিট পেয়ে যাবেন। তো চলুন বেশি না দেরি করে ভিডিও শুরু হোক। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে বিনয় নিবেদন করব, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট খানিক বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা টিপে রাখবেন, এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন দেখুন, সাবস্ক্রাইবার বাড়ানো কিন্তু এতটা সহজ, ঠিক আছে, যে আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে, এতটা সহজ। তো সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাদেরকে এই যে মানে ইউটিউব আছে না, ঠিক আছে, ইউটিউবের কোনো সেটিংস কিন্তু অন করতে হবে না, কোনো সেটিংস নেই। এ সাবস্ক্রাইবার বাড়ানোর কোনো সেটিংস নেই ফ্রেন্ডস, কোনো সেটিংস আজ তক ইউটিউব কিন্তু দেয়নি যে সাবস্ক্রাইবারটা বাড়িয়ে নেওয়ার, ঠিক আছে। তো এবার আপনারা কিভাবে বাড়াবেন দেখুন, চ্যানেল থেকে সাবস্ক্রাইবার আনতে গেলে এই ব্যক্তি কিভাবে সাবস্ক্রাইবার আনছে, এই ব্যক্তি দেখুন একটা, ঠিক আছে, শিব ঠাকুরের ফটো কিন্তু আপলোড করেছে। তো এই ব্যক্তির 22 জন লাইক মেরেছে, 1900 জন কমেন্ট করেছে। আপনি কি জানেন কমসে কম 500 সাবস্ক্রাইবার এই ব্যক্তি ঢুকেছে। কিভাবে ঢুকেছে? এই দেখুন সাবস্ক্রাইবার বাটন এসে ভাসছে, এখান থেকে কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার করে নেওয়া যায়, দেখুন, ঠিক আছে। এখান থেকে কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া, এখান থেকে আমি আনসাবস্ক্রাইব করে দিলাম, আবার উঠে গেল। এখান থেকে কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার করে নেওয়া যাবে। তো এটা কিভাবে প্রতিদিন আপনাকে কমিউনিটি পোস্ট করতে হবে। তো কমিউনিটি পোস্ট কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে কিভাবে করবেন, ঠিক আছে। কমিউনিটি পোস্ট করতে গেলে আপনাকে কি করতে হবে, সরাসরি আপনি, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওর মধ্যে আপনি ওপেন করবেন। ওয়াইটি স্টুডিও ওপেন করার পর এর মধ্যে কিন্তু কোনো সেটিংস নেই। এবার আপনি কি করবেন, ইউটিউব অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে, ঠিক আছে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে চারটে অপশান কিন্তু আপনাদেরকে শো হবে, ঠিক আছে। এক হচ্ছে ভিডিও, দেখুন শর্ট মানে লাইভ পোস্ট। তো এই পোস্ট সেকশানে আপনারা ক্লিক করবেন। পোস্ট সেকশানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে যে এই থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি কিন্তু অ্যাড করতে পারবেন, দেখছেন, ঠিক আছে। এখানে চাইলে আপনারা, ঠিক আছে, তিন চারটে ফটো আপনারা এখানে লাগাতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু তিন চারটে ফটো কিন্তু আপনারা কিন্তু লাগাতে পারবেন। লাগিয়ে, ঠিক আছে, আপনি এখানে কিছু লিখে দেবেন বা আপনার চ্যানেলের লিঙ্কটা বসিয়ে দেবেন, আরও সবথেকে ভালো হবে, ঠিক আছে। লিঙ্ক থাকলে কী হবে, লিঙ্কে ক্লিক মারার সাথে সাথে আপনার ভিডিওই ভিজিট হয়ে যাবে, সে চ্যানেলটা সাবস্ক্রাইব হবে, লাইকও আসবে, সব আসবে, কিন্তু লিঙ্ক দেওয়া সবথেকে বেটার আমার পক্ষে বলে, ঠিক আছে। তাহলে ভালো পরিমাণ কিন্তু আপনি সব দিক থেকে চ্যানেলটা কিন্তু গ্রোথের পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই কি, এবারে আপনি একটা যদি পোস্ট করেন, তো এখান থেকে আপনি কি করবেন, ঠিক আছে, এই মানে ফটো সেকশানে ক্লিক করবেন। ফটো সেকশানে ক্লিক করার পরে একটা ফটো সিলেক্ট করে নেবেন, নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে ফটোটা আপনি ভালোভাবে বসিয়ে নেবেন। ডান সেকশানে আপনি ক্লিক করবেন। ডান সেকশানে ক্লিক করার পরে এখানে দেখুন আমার ফটোটা কিন্তু আসতে একটু লেট হচ্ছে ফ্রেন্ডস, ঠিক আছে। আপনারা একটুখানি অপেক্ষা করুন, আমার ফটোটা একটু আসতে হয়তো লেট হচ্ছে, ফটোটা এখানে আসবে, ঠিক আছে।
ফটোটা ওখানে আসছে না, প্রচণ্ড লেট হচ্ছে ফ্রেন্ডস, ঠিক আছে। আপনাদের ফটোটা এখানে শো হয়ে যাবে। তো ফটোটা যখনই আপনাদেরকে শো হয়ে যাবে, শো হয়ে গেলে এখান থেকে আমি এখান থেকে আমি কেটে দিলাম, ঠিক আছে। কেটে দিয়ে আমি আবারও এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি নতুন নতুন একটা ফটো নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, যাতে আপনাকে বুঝতে খুব সুবিধা হয়। এখান থেকে আমি নতুন দেখে আমি একটা ফটো নিয়ে নেবো। এখান থেকে আমি গ্যালারি চলে যাচ্ছি সরাসরি। গ্যালারি আসার পর ধরে নিন আমি এই ফটোটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ফটোর গায়ে আমি এখান থেকে নেক্সট করলাম। নেক্সট করার পর আমি আবারও ডান সেকশানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ফটোটা আমার এখানে আসছে না, ঠিক আছে। তো এই যে ফটোটা আসছে না, এই ফটোটা আমি এখন বাদ দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি ডুয়েল ফটো লাগাবো, দেখি আমার আসে কি না। এখান থেকে এটা আমি লাগিয়ে দিলাম, ঠিক আছে, এটা আমি দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু সার্চিং চলছে, ঠিক আছে। এখান থেকে আমার সার্চিং চলুক। এবার আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও লিঙ্ক কপি করে আনবো। এখান থেকে আমি কপি করে নিচ্ছি। আমি এই ভিডিওটার গায়ে ক্লিক করলাম। ভিডিওটার গায়ে ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে এই যে মানে লিঙ্কটা আমি কপি করে নিয়েছি। লিঙ্কটা কপি করে নিয়ে নেওয়ার পরে, ঠিক আছে, এখান থেকে আমি কী করব, ফের আমি চলে আসবো। আসার পর দেখুন অলরেডি একটা সার্চিং চলছে। এখানে আমি লিঙ্কটা এখানে আমি পেস্ট করে দেবো। তো লিঙ্কটা পেস্ট করে দিয়ে দেওয়ার পর এখানে আমি এটা লিখবো ওকে, ঠিক আছে, এটা লিখবো নাইস, ঠিক আছে। তো আমি দুটো অপশান লিখে দিলাম, ঠিক আছে। এইবারে লিখে দেওয়ার পরে এখানে, ঠিক আছে, ওটা আমার সার্চিংটা শেষ হোক ফ্রেন্ডস, ঠিক আছে। আপনাদেরকে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু শুয়ে বসে আসবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, 100% কথা দিচ্ছি। যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা একটু অপেক্ষা করুন, আমি এখান থেকে দেখিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন ওটা তো হয়ে গেছে কমপ্লিট, এবারে এটা সার্চিং চলছে, ঠিক আছে। এই সার্চিংটা হোক, সার্চিংটা হওয়ার পরে, ঠিক আছে, যখন আপনার এরকম সার্চিং শেষ হয়ে যাবে, এরকম যখন ফটোগুলো এসে দেখাবে, তখন এই পোস্ট সেকশানে আপনি ক্লিক করবেন। পোস্টে ক্লিক করলে কিন্তু পোস্ট হয়ে যাবে। এইবারে আমি এখান থেকে দেখাই যে আমি পোস্ট করে কটা সাবস্ক্রাইবার এনেছি। এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করলাম। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পরে এখান থেকে আমি পোস্ট সেকশানে চলে যাব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পোস্টে আসলাম। পোস্টে আসার পর দেখুন পোস্ট করিনি বলে আমার ইমপ্রেশন নেই, লাইক অতটা, ঠিক আছে। সাবস্ক্রাইবার দেখুন আমি পোস্ট করিনি বলে তবু আমার দুটো ঢুকেছিল। এইবারে আপনারা আরেকটা ট্রিক লঙ্ঘন করতে পারবেন, ঠিক আছে। আপনারা ইউটিউবে চলে যাবেন, আপনারা এখানে চলে যাবেন চ্যানেলে আসার পরে পুরো চ্যানেলের মধ্যে আসার পরে এখানে দেখুন, ঠিক আছে, ভিজিট কমিউনিটি, ঠিক আছে। এই ভিজিট কমিউনিটি সেকশনে আপনারা ক্লিক করবেন। চ্যানেলটা কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। এখানে দেখুন, ঠিক আছে, ঠিক আছে, এখান থেকে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। দেখুন উইথ, দেখুন, ঠিক আছে, এখান থেকে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। এখান থেকে আমি যদি পোস্ট করি, এখান থেকে কিন্তু পোস্ট শিওর টু শিওর যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি কিন্তু ভালো ভালো কিন্তু আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। ফটো পোস্ট করলে তারপরে কিন্তু আপনাকে কিন্তু ভিডিওটা কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভাইরাল হবে বা র্যাঙ্কে যাবে। এবং দুর্ভাগ্যবশত আপনাদের চ্যানেলটাই থেকে সাবস্ক্রাইবার কিন্তু শুয়ে বসে শুয়ে বসে আসবে। আমি আপনাদেরকে 100% কথা দিচ্ছি, শুয়ে বসে শুয়ে বসে কিন্তু আপনার সাবস্ক্রাইবার আসবে। যাক।